প্রিয় দর্শক, সাজ্জাদ কাদেরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো পাকিস্তান সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির বাংলাদেশ সেনাবাহিনীতে ভারত বিরোধী শক্তি খুঁজছে, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। ভারতের গণমাধ্যম, ভারতের শীর্ষ বাংলা দৈনিক আনন্দবাজারে গতকাল প্রিন্ট ভার্সনে এমন একটি খবর করেছে যে বাংলাদেশ সেনাবাহিনীতে ভারত বিরোধী শক্তি খুঁজছে ফিল্ড মার্শাল আসিম মুনির। খবরটা দেখে একটু অবাক হলাম যে ষোলো মাসে নানান গল্প শুনলাম, এখনো পর্যন্ত ভারত বিরোধী শক্তি বাংলাদেশ সেনাবাহিনীতে পায়নি। এটা কেমন কথা? এটা কেমন কথা সেটি নিয়ে আমরা আলাপ করব। তার আগে আনন্দবাজার কি বলছে আমরা সেই খবরটা একটু পড়ে এসে তারপরে আবার আলাপ করি। পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনির শুধুমাত্র আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে হোয়াইট হাউসে বসে কাবাবি খাচ্ছেন না, অথবা পহেলগামের কায়দায় পরবর্তী হামলার জন্য পাকিস্তানের মদদে পুষ্ট সংগঠনগুলির সঙ্গে বসে কৌশল রচনাই করছেন না। গোয়েন্দা সূত্রের খবর, তিনি বাংলাদেশের প্রশাসন এবং সামরিক বাহিনীর মধ্যে সেই অংশকে জোরদার এবং চিহ্নিত করার চেষ্টাও করছেন যারা ভারতের বিরুদ্ধে লড়াইয়ে প্রস্তুত। এর আগেই কূটনৈতিক শিবির জানিয়েছিল, বাংলাদেশের ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে যে প্রক্রিয়ায় মৃত্যুদণ্ড দিয়েছে তা ত্রুটিপূর্ণ এবং তাতে রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে। গোটা বিষয়টি নিয়ে বাংলাদেশের সমস্ত পক্ষের সঙ্গে কথা বলে দিল্লির সাউথ ব্লক বার্তা দিতে চেয়েছে। আওয়ামী লীগের মতামত জানতে চাওয়া হবে ভারত বাংলাদেশ সম্পর্কের প্রেক্ষাপটে। সদ্য ভারতে সফর করে যাওয়া বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকেও ভারত জানিয়েছে, সব পক্ষকে সঙ্গে নিয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হোক বাংলাদেশে, এটাই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাম্য। এই প্রেক্ষাপটে পাকিস্তান পন্থী মৌলবাদকে উস্কে দিয়ে বাংলাদেশের বাঙালি সত্তাকে লঘু করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে বলে তথ্য রয়েছে গোয়েন্দা শিবিরের কাছে। মনে করা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিটি পদক্ষেপ করা হচ্ছে সুনির্দিষ্ট ছক করেই। বাংলাদেশের কিছু মৌলবাদী সংগঠন আওয়ামী লীগ এবং ভারতের মধ্যে সমীকরণ তৈরি করে উভয়কেই বার্তা দিতে চাইছে। আগামী বছর বাংলাদেশে ভোটের আগে হাসিনা বিরোধী এবং সেই সঙ্গে ভারত বিরোধী আবেগ তৈরি করাটা লক্ষ্য। বাংলাদেশের মৌলবাদীদের এক বড় অংশ উনিশশো একাত্তর সালে পাকিস্তান ভেঙে বেরিয়ে আসার জন্য ভারতকে দায়ী করে, যদিও তাদের পাসপোর্ট বাংলাদেশেরই, কিন্তু ইসলামাবাদের সঙ্গে আবেগের সম্পর্কে এই অংশ যুক্ত।
এরাই শেখ হাসিনাকে ভারতের সঙ্গে এক করে দেখে ও প্রচার করে। উদ্দেশ্য দেশের প্রগতিশীল বহুত্ববাদ এবং ধর্মনিরপেক্ষ সাংস্কৃতিক প্রতীকগুলোকে আক্রমণ করা, হাসিনার জামানায় ভারতের সহায়তায় তৈরি বিভিন্ন প্রকল্প অচল করে দেওয়া। এমন সন্দেহ তৈরি হচ্ছে যে জামাত ইসলামী পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে ভবিষ্যতের সংযোগ তৈরি করা, বাংলাদেশ তৈরির মূল ধারণাকে নষ্ট করেই তা করা হবে। রাওয়ালপিন্ডির ফিল্ড মার্শাল আসিম মুনির দৃঢ় প্রতিজ্ঞ যে বাংলাদেশে পাক সেনা ঘাঁটি স্থাপন করতে পারবে এবং এর মূল উদ্দেশ্য ভারতকে চাপে রাখা। যেটি বোঝা গেল যে ধারণা করা গেল যে পাকিস্তান বা পাকিস্তানকে এখনো বাংলাদেশে নির্ভরতার জায়গা পায়নি বাংলাদেশ সেনাবাহিনীতে কিংবা বাংলাদেশের সিভিল প্রশাসনে, বাংলাদেশের সরকারে এখনো কেন খুঁজছে ভারত বিরোধী শক্তি? সাম্প্রতিক সময় সেনাবাহিনীতে কিছু ঘটনা ঘটেছে, যেমন সর্বশেষ দুই সপ্তাহ আগে শীর্ষ জেনারেলদের বাংলাদেশে একটা বৈঠক হয়েছিল, যে বৈঠকটিতে সেনাবাহিনীর শীর্ষ জেনারেলরা, যাদেরকে বলা যায় পাকিস্তানপন্থী, প্রো পাকিস্তানি, যেমন যারা পাকিস্তান সফর করেছিলেন এমনও, যেমন P S O A S M Kamrul Hasan কিংবা লেফটেন্যান্ট জেনারেল ফৈজুর রহমান, তারা বাংলাদেশে একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে মত দিয়েছিলেন সেই বৈঠকে। এবং বাংলাদেশে যদি একপাক্ষিক কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনে সহযোগিতা করবেন না, বিশেষ করে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল। এতে বাংলাদেশ নিয়ে যে খেলা, লীলা খেলা, যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রে খানিকটা ছেদ পড়ছে। তারা পাকিস্তান সফর করতে পারেন, এস এম কামরুল হাসান পাকিস্তান সফর করেছেন, কিন্তু তারা সর্বশেষ যে মত দিয়েছেন যে বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নে আপোষ নয়, এটি প্রকাশ পায়। এবং বাংলাদেশে যদি কোনো একটা একতরফা নির্বাচন হয়, বাংলাদেশকে সাফার করতে হবে, এবং এখানে যদি ভারত বিরোধী জিগির তোলা হয়, এটি বাংলাদেশকে সাফার করতে হবে, বাংলাদেশের সেনাবাহিনীকে সাফার করতে হবে।